আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো, এ একটা ম্যাট্রিক্স দিয়ে দিছে, বি একটা ম্যাট্রিক্স দিয়ে দিছে, আমাদের বি এ নির্ণয় করতে বলছে। তার মানে হলো বি এবং এ ম্যাট্রিক্সের গুণফলটা নির্ণয় করতে বলা হয়েছে। তো যেটা দেওয়া আছে এটা আমরা আগে তুলে নেই। দেওয়া আছে এ ম্যাট্রিক্স দিয়ে দিছে one two three four five six, তারপর বি ম্যাট্রিক্স দিয়ে দিছে zero two one two zero minus one. এই দুইটা ম্যাট্রিক্স দিয়ে দিছে, আমাদের বি এ নির্ণয় করতে বলছে। দেখবো প্রদত্ত রাশি বি এ, তাহলে বি ম্যাট্রিক্সটা আগে দেখবো। বি ম্যাট্রিক্সটা zero two one two zero minus one. তারপর এ ম্যাট্রিক্সটা দেখবো, যেটা হলো one two three four five six. সম্পূর্ণ ম্যাট্রিক্সটা আমরা রেখে নিলাম। এবার আমরা এই দুইটা ম্যাট্রিক্স গুণ করবো। আমরা সাধারণত জানি দুইটা ম্যাট্রিক্স কিভাবে গুণ করা যায়। প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা সেম থাকা লাগে। প্রথম ম্যাট্রিক্স হলো এইটা, এটা সামনে আছে। তাহলে এই ম্যাট্রিক্সের সারি আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, তিনটা সারি, আর কলাম আছে দুইটা, একটা, দুইটা। তাহলে এই বি ম্যাট্রিক্সটা যেহেতু প্রথমে আছে, এই ম্যাট্রিক্সটার ক্রম হলো থ্রি ইন্টু টু, প্রথমে সারি সংখ্যা তারপর কলাম সংখ্যা। তাহলে বি ম্যাট্রিক্সটা হলো থ্রি ইন্টু টু। আর এ ম্যাট্রিক্সটা আমাদের পরে আছে, এই ম্যাট্রিক্সের সারি আছে দুইটা আর কলাম আছে একটা, দুইটা, তিনটা। তার মানে এটা হলো টু ইন্টু থ্রি ক্রমের ম্যাট্রিক্স। তো আমরা দেখতে পাই প্রথমটার কলাম আর দ্বিতীয়টার সারি কি, এই দুইটা কি সেম। সেম থাকলে কি করা যায়? গুণ করা যায়। আর যদি গুণ করা যায় তাহলে গুণফলটা কত ক্রমের হবে? গুণফলটা হবে এই যে এইটা থ্রি আর এখানে এইটার আছে থ্রি, তাহলে এখানে থ্রি ইন্টু থ্রি ক্রমের একটা অ্যান্সার পাওয়া যাবে, মানে গুণফলটা হবে থ্রি ইন্টু থ্রি ক্রমের। তাহলে আমরা সেই অনুযায়ী আমরা আগে এই যে ব্র্যাকেট দিয়া দিব, যেহেতু আমি বুঝতে পারতেছি যে তিনটা সারি তিনটা কলাম বিশিষ্ট একটা ম্যাট্রিক্স পাবো। তো আমরা প্রথম উপাদান একটা যদি আমরা তিনটা সারি তিনটা কলাম বিশিষ্ট একটা ম্যাট্রিক্সের প্রাথমিক আকার আমরা চিন্তা করি, সাধারণত আমরা ম্যাট্রিক্সের উপাদানগুলো কেমন এমন বলি, এ ওয়ান ওয়ান, তিনটা সারি তিনটা কলাম বিশিষ্ট ম্যাট্রিক্স আমরা আঁকি, A one two, A one three, A two one, A two two, A two three, A three one, A three two, A three three. আমরা সাধারণত এভাবে চিন্তা করি। তো এই জায়গায় এ ওয়ান ওয়ান বলতে আমরা বুঝি এটা হলো এক নম্বর সারি এবং এক নম্বর কলামের উপাদান। ওয়ান টু বলতে বুঝি এক নম্বর সারি দুই নম্বর কলামের উপাদান। ওয়ান থ্রি বলতে বুঝি এক নম্বর সারি তিন নম্বর কলামের উপাদান। এমনইভাবে এইটাকে আমরা বলবো তিন নম্বর সারি দুই নম্বর কলামের উপাদান। তো আমরা সবসময় গুণের বেলা আমরা প্রথম ম্যাট্রিক্স থেকে সারি চিন্তা করি আর দ্বিতীয় ম্যাট্রিক্স থেকে কলাম নেই। কিভাবে নেই? যেমন এইটার প্রথম সারি আর এইটার প্রথম কলাম নিয়ে আমি যেই উপাদানটা পাবো সেইটা আমরা পাবো প্রথম সারি প্রথম কলাম এর উপাদান। মানে আমরা কি করব, এই সারিটা এবং এই কলামটা নিয়ে কাজ করব। কিভাবে কাজ করব? প্রথম উপাদান প্রথম উপাদান গুণ করব। এই শূন্যের সাথে ওয়ান গুণ করলে কত হবে? শূন্য। তারপর দ্বিতীয় উপাদান দ্বিতীয় উপাদান, টু এর সাথে ফোর গুণ করলে কত হবে? এইট। আমরা যোগ দিব, যোগ এইট। তাহলে আমরা এই প্রথম সারি এবং প্রথম কলাম দিয়ে আমরা যেই উপাদানটা পাবো সেইটাই পাবো প্রথম সারি এবং প্রথম কলামের উপাদান। এইটা কিন্তু আমাদের প্রথম সারিতে আছে এবং প্রথম কলামে আছে। তারপরে যদি আমি এই দ্বিতীয় সারি নেই এবং প্রথম কলাম নেই, তাহলে এটা আমরা পাবো এই যে এমন অবস্থান যেটা দ্বিতীয় সারিতে আছে এবং প্রথম কলামে আছে। আমি যদি প্রথম সারি আর দ্বিতীয় কলাম নেই তাহলে আমরা পাবো এই অবস্থানে, কারণ সেইটা হলো প্রথম সারি এবং দ্বিতীয় কলাম। আমরা প্রথম ম্যাট্রিক্সটা থেকে সারি চিন্তা করব, দ্বিতীয় ম্যাট্রিক্স দিয়ে কলাম চিন্তা করব। তো আমরা প্রথমে আমরা সবসময় সিরিয়ালে সারির কাজটা শেষ করে ফেলি। যেমন জিরো টু দিয়ে প্রথম কলামের কে নিয়ে কাজ করলাম, আমরা এই উপাদানটা পাইলাম। এবার জিরো টু দিয়ে এই টু ফাইভ নিয়ে কাজ করব। জিরোর সাথে টু গুণ করলে জিরো, আর টু এর সাথে ফাইভ গুণ করলে টেন, যোগ করে দিব উপাদানগুলো, গুণ করে যোগ। প্রথম সারি দ্বিতীয় কলাম, তাহলে আমরা এইটাও প্রথম সারি দ্বিতীয় নাম্বার কলামের উপাদান পেয়ে গেছি। তো প্রথম সারি আর তৃতীয় কলাম, তাহলে জিরোর সাথে থ্রি গুণ করলে জিরো, টু এর সাথে সিক্স গুণ করলে টুয়েলভ। তাহলে আমি এই প্রথম সারি দিয়া তিনটা কলাম কাজ করেছি, তার মানে প্রথম সারি শেষ। এবার দ্বিতীয় সারি নিয়ে কাজ করব। দ্বিতীয় সারির সাথে প্রথম কলাম, তাহলে ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান, তারপর টু এর সাথে ফোর গুণ করলে এইট। তাহলে আমার এইটা হলো দুই নম্বর সারি এক নম্বর কলামের উপাদান পাওয়া গেছে। এবার দুই নম্বর সারির সাথে দুই নম্বর কলামের সম্পর্ক তৈরি করবো। ওয়ানের সাথে টু গুণ করলে টু, টু এর সাথে ফাইভ গুণ করলে টেন। এবার ওয়ানের সাথে থ্রি গুণ করলে থ্রি, আর টু এর সাথে সিক্স গুণ করলে টুয়েলভ। এটার কাজও শেষ, দ্বিতীয় সারি শেষ। এবার তৃতীয় সারি, এটা দিয়া এই তিনটা কলাম নিয়ে কাজ করব। শূন্যের সাথে জিরো গুণ করলে শূন্য, মাইনাস ওয়ানের সাথে ফোর গুণ করলে মাইনাস ফোর, শূন্যের সাথে জিরো গুণ করলে শূন্য, মাইনাস ওয়ানের সাথে ফাইভ গুণ করলে মাইনাস ফাইভ, শূন্যের সাথে থ্রি গুণ করলে শূন্য, মাইনাস ওয়ানের সাথে সিক্স গুণ করলে মাইনাস সিক্স। তো আমাদের সম্পর্ক তৈরি করা শেষ। এবার যোগ বিয়োগ করলে কিন্তু আমার ম্যাট্রিক্সটা নির্ণয় হয়ে যাবে। জিরো প্লাস এইট মানে এইট, এখানে হবে টেন, এখানে হবে টুয়েলভ, এখানে হবে নাইন, এখানে হবে টুয়েলভ, এখানে হবে ফিফটিন, এখানে হবে মাইনাস ফোর, এখানে হবে মাইনাস ফাইভ, এখানে হবে মাইনাস সিক্স। তো আমরা বি এ ম্যাট্রিক্সের গুণফলটা বের করে ফেললাম, এটাই হবে আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা এইটা বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো পি একটা ম্যাট্রিক্স, কিউ একটা ম্যাট্রিক্স। আমাদের বলছে পি কিউ এর গুণফলকে ট্রান্সপোজ করলে যা হয় সেটা নির্ণয় করতে বলা হয়েছে। তো আমরা আগে পি কিউ নির্ণয় করব, তারপরে ট্রান্সপোজ করে দিব আগে। তো দেওয়া আছে পি ম্যাট্রিক্স দিয়ে দিছে, এই অঙ্কটা অনেকে আটকাবে, ওয়ান মাইনাস টু থ্রি, আর কিউ ম্যাট্রিক্সটা দিয়ে দিছে হলো minus two minus one zero. তো পি কিউ গুণফলটা আগে বের করতে হবে, দেখবে এখানে পি কিউ পি ম্যাট্রিক্সটা আগে লিখবো আমরা ওয়ান মাইনাস টু থ্রি, তারপরে গুণ চিহ্ন দিতে পারো, নাও দিলেও সমস্যা নাই, minus two minus one zero. তো সাধারণত আমাদের এই প্রথম ম্যাট্রিক্সে আমি দেখতে পাই তিনটা সারি, একটা সারি, দুইটা সারি, তিনটা সারি, আর কলাম আছে একটা। তার মানে পি ম্যাট্রিক্সটার ক্রম হলো থ্রি ইন্টু ওয়ান। আর দ্বিতীয় যে ম্যাট্রিক্সটা আছে তার সারি আছে একটা, কলাম আছে একটা, দুইটা, তিনটা, তার মানে এইটা হলো ওয়ান ইন্টু থ্রি। তো দুইটার ক্রম আমরা দেখলাম, এগুলো তোমরা দেখে দেখেই বুঝতে পারবা। এখন প্রথমটার কলাম আর দ্বিতীয়টার সারি সেম, তার মানে গুণ করা যাবে, আর গুণফলটা হবে থ্রি ইন্টু এইটা থেকেও থ্রি, মানে এই দুইটা গুণ করলে থ্রি ইন্টু থ্রি ক্রমের একটা ম্যাট্রিক্স পাবো। তো আমরা দেখি ঠিকঠাকভাবে পাবো, আমরা এটা বুঝতে পারছি। এবার আমরা বের করি।
আমরা জানি এই প্রথম উপাদান মানে ওয়ান ওয়ান, প্রথম সারি প্রথম কলাম। তো প্রথম ম্যাট্রিক্সের সারি দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম চিন্তা করতে হয়। তো এখানে আছে ওয়ান আর এই কলামে আছে একটা, এমনি একটাই উপাদান, এখানে একটা উপাদান, এখানেও একটা উপাদান। তাহলে ওয়ান আর মাইনাস টু গুণ করলে কত হবে? Minus two. আমাদের এই উপাদান বের করা শেষ। তারপর প্রথম সারি দিয়া দ্বিতীয় কলাম, তো এখানে আছে ওয়ান আর এখানে আছে মাইনাস ওয়ান। এই কলামে তো এই একটাই উপাদান, আর এই সারিতেও একটা উপাদান, তাহলে একটা উপাদান থাকলে তো একটা উপাদানই থাকবে। ওয়ান আর মাইনাস ওয়ান, তাহলে গুণ করলে মাইনাস ওয়ান। এইটার উপাদান শেষ। যদি এখানে আরো থাকতো তাহলে তো যোগ করতাম, আছেই উপাদান একটা, তাহলে তো যোগ করার কিছু নাই। এবার ওয়ানের সাথে তৃতীয় কলাম, তৃতীয় কলামে আছে জিরো, ওয়ানের সাথে জিরো গুণ করলে কত হবে? জিরো। আমাদের এই প্রথম সারি নিয়ে তিনটা কলামের কাজ শেষ। প্রথম সারির সাথে প্রথম কলাম কাজ করছি, প্রথম সারির সাথে দ্বিতীয় কলাম কাজ করছি, প্রথম সারির সাথে তৃতীয় কলাম কাজ করছি। আর কাজ করার ফলে আমাদের কি হয়ে গেছে? প্রথম সারি এর কাজ শেষ হয়ে গেছে। এবার দ্বিতীয় সারি দিয়া তিনটা কলাম, মাইনাস টু এর সাথে মাইনাস টু মানে ফোর, মাইনাস টু এর সাথে মাইনাস ওয়ান গুণ করলে হবে টু, মাইনাস টু এর সাথে জিরো গুণ করলে জিরো। দ্বিতীয় সারিও শেষ। এবার তৃতীয় সারি, থ্রির সাথে মাইনাস টু মানে তৃতীয় সারির সাথে প্রথম কলাম, তাহলে মাইনাস সিক্স, থ্রির সাথে মাইনাস ওয়ান তাহলে মাইনাস থ্রি, থ্রির সাথে জিরো গুণ করলে জিরো। তাহলে আমাদের ম্যাট্রিক্সটা কিন্তু নির্ণয় হয়ে গেছে। এইবার আমাদের বলছে পি কিউ এর ট্রান্সপোজ নির্ণয় করতে। তো আমরা লিখবো প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি পি কিউ এটার ট্রান্সপোজ, ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট দিলেও হইতো। তো এখানে আমরা পুরা ম্যাট্রিক্সটাকে তুলে নেই, minus two minus one zero four two zero minus six minus three zero. তারপর আমরা ট্রান্সপোজ, ছোট হাতে বড় হাতে যেটাই লেখো কোনো সমস্যা নেই, প্রশ্নে যেটা দেওয়া থাকবে সেটা লিখবা। তো ট্রান্সপোজ কি? সারিকে কলাম বানায় ফেলা, প্রথম সারিকে প্রথম কলাম বানায় দিব, তাহলে minus two minus one zero four two zero four two zero. দ্বিতীয় সারিকে দ্বিতীয় কলাম বানায় ফেললাম, তৃতীয় সারিকে তৃতীয় কলাম বানায় ফেলবো, minus six minus three zero. তো আমাদের নির্ণয় করা অ্যান্সার আমরা পেয়ে গেছি। আমাদের এই প্রশ্নটা হলো বি ম্যাট্রিক্স দিয়ে দিচ্ছে, আমাদের বলছে বি ম্যাট্রিক্স এবং বি এর ট্রান্সপোজ ম্যাট্রিক্সের গুণফল নির্ণয় করতে। লিখবো দেওয়া আছে B matrix two one zero two. তো আমাদের যেহেতু বি এর সাথে বি ট্রান্সপোজের গুণফল বের করবো, তাহলে বি ট্রান্সপোজটা আমরা আগে বের করে নিই। দেখবো এখানে বি ট্রান্সপোজ, তাহলে বি ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ করবো টু ওয়ান জিরো টু, এটাকে ট্রান্সপোজ। তো এটাকে ট্রান্সপোজ করলে এখানে যা হবে এখানেই লিখি, তোমরা নিচে লিখবা টু ওয়ান, সারিকে কলাম বানায় ফেলা, জিরো টু কে আমরা লিখবো জিরো টু। তো আমরা ট্রান্সপোজ করে ফেললাম। লিখবো এবার প্রদত্ত রাশি বি ইন্টু বি ট্রান্সপোজ, প্রদত্ত রাশি বি বি ট্রান্সপোজ। তো এখানে বি ম্যাট্রিক্সটা কি ছিল? বি ম্যাট্রিক্স ছিল এইটা two one zero two, two one zero two, আর বি ট্রান্সপোজ পাইছি এইটা টু জিরো ওয়ান টু। তো এইবার আর সারি কলাম আমরা ক্রম দিলাম না, কারণ আমরা জানি প্রথম সারি দিয়ে প্রথম কলাম গুণ করব, প্রথম সারি প্রথম কলাম। তাহলে এই টু এর সাথে এই টু গুণ করলে হবে ফোর, তারপরে ওয়ানের সাথে ওয়ান গুণ করলে হবে ওয়ান যোগ ওয়ান। প্রথম সারিতে দুইটা উপাদান, প্রথম কলামেও দুইটা উপাদান, সেম থাকবে সব সময়, নাহলে তো আর গুণ করা যাইতো না। তারপরে প্রথম সারির সাথে দ্বিতীয় কলাম, মানে টু এর সাথে জিরো গুণ করলে জিরো, ওয়ানের সাথে টু গুণ করলে টু। তো প্রথম সারি দিয়ে দুইটা কলামের কাজ শেষ। এবার দ্বিতীয় সারি দিয়ে বাকি দুইটা কলাম, জিরোর সাথে টু গুণ করলে জিরো, আর টু এর সাথে ওয়ান গুণ করলে টু, তারপর জিরোর সাথে জিরো গুণ করলে জিরো, টু এর সাথে টু গুণ করলে ফোর। তারপর এটা যোগ করে দিব, ফোর ওয়ান যোগ করলে ফাইভ, এখানে টু, এখানে টু, এখানে ফোর। তাহলে আমাদের অ্যান্সার আমরা পেয়ে গেলাম। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানগুলো বুঝতে পারছো।